মাত্র 20 টাকা থাকলেই সিম চালু থাকবে, ট্রাই এর নির্দেশ জব্দ হলো টেলিকম সংস্থাগুলি। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা জেনে নেব কিভাবে 20 টাকা দিয়ে নিজের সিমকে চালু রাখা যাবে। কি বলা হয়েছে এই প্রতিবেদনায় আজকে আমরা জেনে নেব বিস্তারে। Telecom regulatory authority of India মানে ট্রাই সম্প্রতি প্রিপেড মোবাইল গ্রাহকদের জন্য নতুন নির্দেশিকা জারি করেছে। এই নতুন নিয়মগুলি বিশেষত মোবাইল ফোন কম ব্যবহারকারী এবং সীমিত পরিষেবা নেওয়ার গ্রাহকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। নতুন নিয়মে কি বলা হয়েছে দেখে নেই একবার। ট্রাই এর নতুন নির্দেশিকা অনুযায়ী রিচার্জ না করলেও সিম বন্ধ হবে না, তবে কিছু নির্দিষ্ট শর্তের মাধ্যমে সিম চালু রাখা যাবে। 20 টাকা ব্যালেন্স থাকলেই সিম সচল থাকবে। কিভাবে? গ্রাহকদের সিম কার্ড 90 দিন পর্যন্ত সচল থাকবে যদি সিমে কমপক্ষে 20 টাকা ব্যালেন্স থাকে। 90 দিন পরেও যদি ব্যালেন্স শেষ না হয় তাহলে সিমটি আরও 30 দিন সচল রাখা হবে। 20 টাকার নিচে ব্যালেন্স হলে সিম বন্ধ হয়ে যাবে। যদি 20 টাকার কম ব্যালেন্স থাকে তাহলে সিমটি নিষ্ক্রিয় করে হয়ে যেতে পারে। সিম বন্ধ হওয়ার 15 দিনের মধ্যে যদি আবার 20 টাকা পুনরায় রিচার্জ করা হয় তাহলে কিন্তু আবার সিমটি চালু হয়ে যাবে। ট্রাই মোবাইল কোম্পানিগুলিকে বিকল্প প্ল্যানের সুযোগ পরামর্শ দিয়েছে যে গ্রাহকদের জন্য বিকল্প প্ল্যান চালু করতে হবে, বিশেষত যারা ডেটা ব্যবহার করেন না, মানে ডেটা ব্যালেন্সের প্রয়োজন হয় না, শুধুমাত্র কলের জন্য ফোন ব্যবহার করে, যারা শুধু ইনকামিং কল বা আউটগোয়িং কলের জন্য ব্যবহার করে তাদের কথা বলা হচ্ছে। যাদের জন্য সিম কার্ড সচল রাখা হবে এই নতুন প্ল্যান চালু করার কথা বলা হয়েছে ট্রাইয়ের পক্ষ থেকে। কারা এই নিয়মে থেকে বেশি উপকৃত হবেন একবার দেখে নেই। ট্রাইয়ের এই নতুন নিয়মে নাকি উপকৃত হবেন সবথেকে বেশি গ্রাহক যারা শুধু ইনকামিং কল বা সীমিত পরিষেবার জন্য ব্যবহার করে, যারা প্রতি মাসে বড় অঙ্কের রিচার্জ করা থেকে মুক্তি পেতে চান, যারা 199 টাকা রিচার্জ করতে চান না তাদের ক্ষেত্রে এই প্ল্যানটি কিন্তু খুবই উপকারী। যারা শুধুমাত্র কল এবং SMS এর জন্য মোবাইল ফোন ব্যবহার করে তাদের ক্ষেত্রেও কিন্তু এই প্ল্যানটি বেশি উপকারিত হবে। আগের নিয়ম আর এখন নিয়মের কি একবার দেখে নেই। আগে গ্রাহকদের প্রতি মাসে কমসে কম 28 দিনে 199 টাকা রিচার্জ করে সিম চালু কিন্তু রাখতে হতো। নতুন নিয়ম অনুযায়ী 20 টাকা ব্যালেন্স থাকলেই সিম কিন্তু চালু থাকবে। আগের নিয়মে 90 দিনের মধ্যে কোনো রিচার্জ না করলে সিম কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যেত। এখন সিম বন্ধ হওয়ার আগে আরও 30টা দিন সময় দেওয়া হবে। এবার ট্রাইয়ের ভবিষ্যৎ পরিকল্পনা কি? গ্রাহকদের জন্য স্বল্প খরচে বিকল্প প্ল্যান চালু করতে হবে, আর ডেটা পরিষেবা না নেওয়া গ্রাহকদের জন্য বিশেষ প্ল্যান তৈরি করতে হবে। মোবাইল কোম্পানিগুলো ইতিমধ্যে নির্দিষ্ট নিয়ম মেনে গ্রাহকদের জন্য কিন্তু আবার নতুন কাজ শুরু করে দিয়েছে। ট্রাই এর নতুন নির্দেশিকা গ্রাহকদের জন্য একটি বড় স্বস্তি নিয়ে এসেছে। এটি শুধু কম খরচে মোবাইল পরিষেবা নিশ্চিত করবে এমনটি নয়, বরং গ্রাহকদের বিশেষভাবে বা বিশেষ পরিষেবা প্রদান করে গ্রাহক আর সংস্থার মধ্যে কিন্তু ভালো সম্পর্ক বজায় থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।